Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৬৮ এবং ৬৯ পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ৬৮ পৃষ্ঠায় বলা হয়েছে, আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই ওইগুলো এখানে লেখার জন্য। এরপর ৬৯ পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ, প্রথমে শ্রেণীতে ও বিদ্যালয়ে, দ্বিতীয় হলো পরিবারে, তৃতীয় হলো অন্যদের সঙ্গে। ৬৮ পৃষ্ঠার উত্তরে আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই, এখানে আমরা প্রথম ঘরে লিখব, বাবা মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করে শুদ্ধাচার চর্চা করতে চাই। দ্বিতীয় ঘরে লিখব, শিক্ষককে বিব্রতকর প্রশ্ন না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। তৃতীয় ঘরে লিখব, কারো ব্যক্তিগত কথা প্রকাশ না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। তৃতীয় ঘরে লিখব, নিজের করা ভুলগুলো স্বীকার করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। এর পরের ঘরে লিখব, অন্ধদের রাস্তা পারাপারে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। এরপরে কাউকে অশ্লীল কথা বা উচ্চস্বরে কথা না বলার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। এরপর কাউকে উপহাস না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। পরের ঘরে লিখব, ছোট ভাই বোনদের সাহায্য ও স্নেহ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। পরবর্তী ঘরে কাউকে বিপদে পড়তে দেখলে তাকে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। সর্বশেষ ঘরে আমরা লিখব, মিথ্যা, চুরি, খারাপ ব্যবহার পরিত্যাগ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। এরপর ৬৯ পৃষ্ঠার উত্তরে আমরা লিখব, শ্রেণীতে ও বিদ্যালয়ের ঘরে শিক্ষককে বিব্রতকর কোনো প্রশ্ন করি না, বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করি না, একে অপরকে সাহায্য সহযোগিতা করি। এরপর বিদ্যালয় পরিষ্কারের কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি, বন্ধুদের সাথে ওয়াদা ভঙ্গ করি না। এরপর পরিবারের ঘরে আমরা লিখব, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি না, মিথ্যা কথা বলি না, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করি না, পরিবারের কাজে সাহায্য করি এবং ছোট ভাই বোনদের অনেক স্নেহ করি। অন্যদের সঙ্গে এই ঘরে প্রথমেই আমরা লিখব, মানুষকে ঠকাই না, বাসে ভাড়া না চাইলেও নিজেই বাস ভাড়া দিই, অন্ধদের সাহায্য করি, মানুষকে কষ্ট দিয়ে কথা বলি না এবং সর্বশেষ মানুষকে দেখে ঠাট্টা বিদ্রুপ করি না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান বইয়ের পৃষ্ঠা নাম্বার অনুযায়ী আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারো।